হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকের পর্বে একটি সুন্দর প্রজেক্ট নিয়ে চলে এসেছি, একটা লাইটিং বানিয়ে দেখাবো, মানে মরিচ বাতি আর কি আপনাদেরকে দেখায়। আমি অর্ধেক কাজ আগের থেকেই সম্পূর্ণ করে রেখেছি। দেখেন, এরকম একটি মরিচ বাতি নিতে হবে, এই যে এর আউটপুটটা। তারপর আমি এটা ড্রাইভার বানিয়ে দেখাবো। এটা বানানো খুবই সহজ, এটা আমি বানিয়ে নিতে পারেন আপনারা। এটা আমি বানাইনি, এটা আমি হলো কালেক্ট করেছি এটা নষ্ট লাইটিং থেকে। তো লাইটিংটাই কিছু ড্যামেজ হয়েছিল, কিছু কম্পোনেন্ট, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এরকম একটা সার্কিট থাকে একটা বক্সেস, এই যে সার্কিটটা এখানে ব্লাস্ট হয়েছে কালো, এই যে একটা এলইডি টাইপের আর জিবি, তো এটা ব্লাস্ট হয়েছে। আরও অনেক কিছু ড্যামেজ হয়েছে, কিছুটা তার পুড়ে গেছে, আবার কিছু লাইটও ফিউজ হয়ে গেছে। এগুলো সব বাদ দিয়ে দিয়েছি আলাদা করে লাইটিংটার থেকে। এবার খালি ভালো লাইটিংয়ে টুকু আমি রেখেছি। এবার আমরা বাকি কাজটুকু করব। করতে যা যা প্রয়োজন একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মানে এক কথা আমরা সার্কিটটা রেডি করব, তার জন্য প্রয়োজন এরকম একটি টুপিন প্লাগ। ওই প্লাগটা ভালো না, একদম কম দামি ছোটো প্লাগ ছিল, তাই আমি এটা বাদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে তারটাও চেঞ্জ করে নিতে পারেন, তারটাও খুব পাতলা। তো আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি দরকার, এরকম ফ্যানের ক্যাপাসিটার পুরাতনটা নিতে পারেন, এটা কিন্তু চালু হওয়া লাগবে। স্লো হয়ে গেলে ফ্যান যেগুলো বাদ দিয়ে দিই আমরা, সেই টাইপের একটা। এটা two point U two point five U F বা three point five U F U F এটা নিলেই হলো। এরকম একটা ক্যাপাসিটার নিলে ভালো হবে এই মানটার। একটা বক্স, এরকম একটা বক্স নিয়েছি, খুব সুন্দর একটা বক্স আপনারা দেখতে পাচ্ছেন। ফুল ডিজাইন দাও, তাহলে ডেকোরেশনের দেখলে আরও সুন্দর লাগবে। আর একটা এটা কিন্তু টিউবলাইট স্টার্টার, ওই যে ফ্লোরোসেন্ট ল্যাম্পগুলো হয়, ফ্লোরোসেন্ট টিউবলাইট আগের জামানার, সেই টিউবলাইটের স্টার্টার একটা, ওটার উপরে ক্যাপটা খুলে গেছে। আর এই জিনিসটা, এটাই মূল, এটা হলো একটা ব্রিজ রেকটিফায়ার। এটার আমি নিজেই বানিয়েছি, কীভাবে বানিয়েছি সেটা একটু শেয়ার করছি আপনাদের সামনে। একটা বিস্তারিত ভিডিও খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। এই যে এই দুইটা অ্যাশ দিকটা, এটা প্লাস, আর দুইটা ব্ল্যাক টার্মিনাল এটা মাইনাস, আর এই দুইটা ইনপুট, খুব সোজা। তো আমাদের এবার আমরা সব এই বক্সের মধ্যে সার্কিটটা বানানো শুরু করি। প্রথমে যে কাজটি করব আমরা, এই যে এই বক্সের এক পাশে আমি একটু ফুটো করে রেখেছি, ফুটো করা সাইড দিয়ে আমরা তারটা পাস করে নিচ্ছি। পাস করে নেওয়ার পর এখানে দুইটা তার বের হলো। এটা কিন্তু এসি ওয়্যার, এই যে তো প্রথমে আমরা এখানে ব্রিজ ডায়োডের ইনপুট সেকশনে কানেকশন করব। এই দুটো হলো ইনপুট সেকশন, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি এই দুটো হলো ইনপুট সেকশন। ব্রিজ রেকটিফায়ার কম বেশি সবাই পারেন বানাতে, এটা কিন্তু একটু কেয়ারফুল, এটা যদি উল্টো পাল্টা কানেকশন হয়ে যায় তাহলে কিন্তু ব্লাস্ট হয়ে যাবে। আর আপনাদের যদি নলেজ না থাকে ইলেকট্রিক বিষয়ে, এরকম এক্সপেরিমেন্ট কিন্তু বাসায় করবেন না। তো এই দেখেন আমি এখানে এসি দুইটা দিয়ে দিয়েছি, এটা প্লাস, এই যে অ্যাশ দুইটা, এটা প্লাস, এটা মাইনাস। তো আপাতত এইটুকু কাজ। তারপরে আমাদের এই যে মরিচ বাতির যে আউটপুটের তার দুটা, হ্যাঁ, এই তার দুটাকে আমাদের এই ফাঁকা দিয়ে পাস করে দিচ্ছি, দেখেন। ও আরেকটা কাজ আছে আমাদের, এই যে পিএফটাকে আমাদের এবার আমাদের এই যে ব্রিজ রেকটিফায়ারের এক প্রান্ত আমাদের হলো এই পাশে দিচ্ছি, ক্যাপাসিটার যে কোনো একটি প্রান্তে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন, দেওয়ার পরে আমরা হলো দ্বিতীয় প্রান্তটি এখানে আমরা লাগিয়ে দিচ্ছি। তো লাগিয়ে নিব এইভাবে কিছুটা লাগিয়ে নিচ্ছি আমি। এবারে এই পাশে তারটিও কেয়ারফুলি খুলে নিব, কারণ আমি তার দুটো এসি ইনপুট বোঝানোর জন্য এই তার দুটো আমি একবারের জন্য দেখিয়ে দিয়েছিলাম খুলে। তো এবার এসি ইনপুটের আরেকটি সেকশনের তার আমি নিয়ে নিচ্ছি, এইভাবে এখানে লাগাতে হবে। আমি লাগিয়ে নিচ্ছি ব্রিজ রেকটিফায়ারে। আটটা কিন আরেকটা জিনিস আমি দেখাতে ভুলে গেছি, এখানে একটা একশো একশো কিলো ওহমসের রেজিস্টার লাগবে। আপনারা একশো পঞ্চাশকেও নিতে পারেন, একশো পঞ্চাশকে নিলে আমার মনে হয় ভালো হবে একশো ওহমস থেকে। এ দেখেন আমি কানেক্ট করে নিয়েছি। তো এই দেখেন কানেক্ট করা হয়ে গেছে। এবার আউটপুটে আমরা এবার একটা কাজ করতে হবে, স্টার্টার টাইপ দুটি এইভাবে এখানে একটা এবং এখানে একটা কানেকশন করে নিব। আর ঝাড় বা কী বলছি, এই যে লাইট মরিচ বাতির লাইন দুটো এই যে ব্রিজ রেকটিফায়ার আউটপুটে প্লাস মাইনাস দিকে লাগিয়ে একবারে ফিরে আসছি। আরেকটা কথা বলে রাখি, আমাদের ক্যাপাসিটার দুইটি প্রান্তে আমাদের একটি একশো কিলো ওহমসের রেজিস্টার লাগাতে হবে। তো কানেকশনটি বুঝিয়ে দিচ্ছি, এখানে বোঝা যাচ্ছে না তাও। ব্রিজ রেকটিফায়ারের ইনপুট একটা প্রান্ত এই ক্যাপাসিটার এবং ক্যাপাসিটারের আর একশো ওহমসের রেজিস্টার ক্যাপাসিটার দুই প্রান্তে আরেকটা ইনপুট, এই যে এটা একটা ইনপুট ক্যাপাসিটার এই প্রান্তে, আরেকটা এই যে ইনপুট হলো এই স্টার্টার দিয়ে শর্ট দেওয়া। ডায়াগ্রামের প্রয়োজন হলে আমাদের জানাতে পারেন কমেন্টস বক্সে, আমরা দেওয়ার চেষ্টা করব। তো চলুন টেস্টিং করি, ফিট করি। তো এই দেখেন, এই হলো বাতি, অনেক বড়ই। তো চলুন টেস্ট করি। তো গাইজ, আমার কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে সুইচটি দিলে এটি জ্বলে উঠবে। তো আমি এখানে একটা টিউবলাইট স্টার্টার ব্যবহার করছিলাম, সেটার কারণে এটা কাঁপবে, একটু পরে স্টার্ট হবে। দেখেন, ওই দেখেন, আপনার লাইট বন্ধ করে দেখাই, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।